কে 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 তুমি?
আমাকে চিনতে পারছো না? আমি তো সে যার কথা তুমি এক্ষুনি ভাবছিলে।
কই আমি আমি তো কিছু ভাবছিলাম না। কে কে তুমি? আর তোমার তুমি এরকম অন্ধকারের মধ্যে কেন? সামনে এসো, সামনে এসো বলছি।
আমি তো অন্ধকারে থাকি, তুমি তো আমাকে ধরে রেখেছ। আমি তো কবেই চলে যেতে চাই, কেন ছাড়ছো না আমাকে?
আমি ছাড়ছি না। আমি তোমাকে কোথায় ধরে রাখলাম? তুমি কে? কে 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 তুমি?
আমি তোমার অতীত। আমাকে তুমি আষ্টে পৃষ্ঠে ধরে রেখেছ, এবার আমাকে ছাড়ো।
ও অতীত? আমি কোনো অতীত ধরে রাখিনি, এসব বেকার কথা। আমার আমি কোনো অতীত ধরে রাখিনি।
তাহলে তোমার হাতে ওটা কি?
আমার হাতে? আমার হাতে কি? ও, এটা এটা তো একটা গোলাপ।
গোলাপ? শুকনো গোলাপ?
হ্যাঁ, শুকনো তো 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 তাতে কি হয়েছে?
অতীতকে ছাড়তে শেখো। কতদিন আগলে রাখবে ওই শুকনো গোলাপটাকে? এবার আমাকে যেতে দাও, এবার আমাকে মুক্তি দাও।